নকশী কাঁথা আছে, বেডশিট আছে, তারপরে রেডি থ্রি পিস আছে, টু পিস, ওয়ান পিস, বাচ্চাদের কাঁথা, বিভিন্ন item, one piece, two piece, three piece সব কিছুই আছে।
আমরা এশার নামাজের বিরতির পর আবারও ফিরছি। আমাদের
ময়ূর আছে, হ্যাঁ, হাতি আছে, তারপরে ঘর আছে, মানে বিভিন্ন আইটেম দিয়ে আমরা এটা সাজানোর চেষ্টা করছি।
সম্মানিত সুধী, এশার নামাজের বিরতির পর আমরা আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি।
এবং এই চেষ্টাটার মধ্যে মনে করেন যে আসলে মানে প্রাকৃতিক পরিবেশটা যেটা তৈরি করা হয় সেই পরিবেশটা আমরা সুন্দরভাবে ফুটায় তোলার চেষ্টা করছি।
আমরা বিরতির আগে বিপ্লব বাগচি দাদার সাথে ছিলাম এবং
চেষ্টা করি সবচেয়ে ভালো এবং যেটা ভালো কোয়ালিটির কাপড় সেই কাপড়টা দেওয়ার জন্য কাস্টমাররা এবং অনেকেই মানে অনেক চাহিদা পাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই চলতেছে এটা।
হ্যালো বন্ধুরা, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা।
আসেন।
আমরা এই মুহূর্তে আছি গোপালগঞ্জের পৌর মাঠে বৈশাখী মেলায়। এখানে বিভিন্ন ধরনের আইটেম এসেছে এবং অনেক ধরনের দোকান এসেছে। আমরা কথা বলবো টিপু ভাইয়ের সঙ্গে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনারা তো বৈশাখী মেলায় আসছেন গোপালগঞ্জে, হ্যাঁ, আপনাদের কাছে কি কি আইটেম আছে?
জি জি জি। আমাকে নকশী কাঁথা আছে, বেডশিট আছে, তারপরে রেডি থ্রি পিস আছে, টু পিস, ওয়ান পিস, বাচ্চাদের কাঁথা, বিভিন্ন item, one piece, two piece, three piece সব কিছুই আছে।
আমরা এশার নামাজের বিরতির পর আবারও ফিরছি। আমাদের সকল শিল্পী কলাকুশলী এবং আমাদের বাদ্যযন্ত্রে যারা সাহায্য
মানে থ্রি পিসের থেকে শুরু করে মানে বড় ছোট সবার জন্য আছে।
জি জি
আচ্ছা, আপনার পাশে একটা নকশি কাঁথা দেখতেছি, এটা কি আপনারা নিজেরা তৈরি করছেন?
করছেন সকলকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
জি জি।
নিজেরা তৈরি করছেন?
এটা, হ্যাঁ, এটা আমাদের নিজস্ব তৈরি করে।
এবং সেই সাথে আমাদের
আচ্ছা, এই কাঁথাটা কত ফিট বাই কত ফিট?
এটা হচ্ছে কি আপনার 6 ফিট 7 ফিট,
দর্শক যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন
6।
মানে ডবল খাতা যাকে বলে হয়,
সকলকে অনুরোধ করছি আমাদের গ্যালারিতে এসে
আচ্ছা, 6 ফিট 7 ফিট।
7 ফিট।
আসন গ্রহণ করার জন্য।
আচ্ছা আচ্ছা, এই কাঁথাটা গুণগত মান এবং দাম কেমন?
সকলে আমাদের অনুষ্ঠান পুনরায় চালু করব।
এটা গুণগত মান আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো এবং যেটা ভালো কোয়ালিটির কাপড় সেই কাপড়টা দেওয়ার জন্য কাস্টমাররা এবং অনেকেই মানে অনেক চাহিদা পাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই চলতেছে এটা।
এই কাঁথায় দেখতেছি ভাই ঘরের থেকে শুরু করে ঘর, নৌকা, কোলার থেকে শুরু করে সবকিছু আছে এক কাঁথার ভিতরে।
জি জি জি।
এটি কি গোপালগঞ্জ আসবেন বিধায় কি নৌকো ডিজাইনটা দিচ্ছেন নাকি এমনিও করে থাকেন?
না না ভাই, এটা ডিজাইনটা এটা, হ্যাঁ, এটা প্রাকৃতিক ডিজাইন, আমরা প্রাকৃতিক দৃশ্যের মধ্যে তৈরি করছি। এটা মনে করেন যে প্রাকৃতিক দৃশ্যের মধ্যে ময়ূর আছে, হ্যাঁ, হাতি আছে, তারপরে ঘর আছে, মানে বিভিন্ন আইটেম দিয়ে আমরা এটা সাজানোর চেষ্টা করছি।
সম্মানিত সুধী, এশার নামাজের বিরতির পর আমরা আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি।
এবং এই চেষ্টাটার মধ্যে মনে করেন যে আসলে মানে প্রাকৃতিক পরিবেশটা যেটা তৈরি করা হয় সেই পরিবেশটা আমরা সুন্দরভাবে ফুটায় তোলার চেষ্টা করছি।
আমরা বিরতির আগে বিপ্লব বাগচি দাদার সাথে ছিলাম এবং বিরতির পরে আবারও আপনাদের সামনে গান পরিবেশন করবে বিপ্লব বাগচি দাদা।
আচ্ছা, এই কাঁথাটা যদি কেউ নিতে চায়, এই কাঁথাটার দাম কেমন?
এটার দাম 3000 টাকা।
সকলকে ধৈর্য সহকারে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি
3000 টাকা। এটা কি পাইকারি দাম না খুচরা?
জি।
এবং দর্শক যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন সকলকে অনুরোধ করছি গ্যালারিতে এসে আসন গ্রহণ করার জন্য।
না, এটা পাইকারি নিলে এটা আর একটু কম পড়বে, এটা আমি খুচরা দাম বলছি।
এটা হচ্ছে মেলার রেট হচ্ছে 3000 টাকা।
ধন্যবাদ।
মেলা, জি, মেলা রেট নেই।
আর যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে তো আপনার কিছু স্যাক্রিফাইস আছে।
এটা আমার সাথে, হ্যাঁ অবশ্যই সেক্রেটারি আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই একটু কম রেটে আপনাদেরকে সাপ্লাই দিব।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি নেত্রকোনা থেকে।
নেত্রকোনা।
জি।
আচ্ছা, আপনাদের কাছে তো বিভিন্ন ধরনের ডিজাইনের কাঁথা আছে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের কাঁথা আছে। এই যে এটা, এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, এটা বলে সজনী কাঁথা, সজনী কাঁথা বলা হয় এটা। এগুলোর মধ্যে এক একটা ডিজাইন এক এক ধরনের হবে। হ্যাঁ, এই যে দেখেন, আমি অর্ধেক খুলে দেখাইলাম।
এক একটা ডিজাইন এক এক ধরনের হবে।
আচ্ছা আচ্ছা, এই কাঁথাটা কত ফিট বা কত ফিট?
এটাও 6 ফিট 7 ফিট ডবল কাঁথা।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম পড়বে আপনার 1500 টাকা
1500 টাকা। আপনাদের এই নকশী কাঁথা সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন। এটাই
মানে
লোটা একটু
কাঁথা,
1500 টাকাতে শুরু।
কমাবেন, লোটা।
এটা থেকে
আমাদের আরো দু একটা কাঁথা একটু দেখান ভাই।
হ্যালো হ্যালো হ্যালো, এবার একটু ভোকালটা একটু বাড়ান।
এটা আর একটা কালার এইগুলা। হ্যাঁ, আমার মাল এখনো আসে নাই কোরিয়া থেকে।
হ্যালো হ্যালো,
এই যে এটা ডিজাইনটা আরেকটা, তারপরে
তাড়াতাড়ি।
আর এটা তো লাল কালারের, এটা কি ডিজাইন করছেন ভাই?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা গলায় দুই সুতা, মানে দুই কালার সুতা দিয়ে আমরা করছি। এটা দুই মানে ডিজাইন 7 ফিট, এটার দামও সেম একই থেকে।
এইটা কত ফিট বা কত ফিট? এটার দাম সেম একই। আচ্ছা, আপনাদের কাছে যে ইয়েলো কালারের একটা কাঁথা, যে কাঁথা একটু আমাদের দেখান। এইটা কত ফিট বা কত ফিট?
এটাও একই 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 সাইজ, 1500 টাকা, 1500 খুচরা রেটে বিক্রি,
মানে 1500 টাকা, মানে একদম 1500 টাকা, মানে খুচরো রেট যেটা বিক্রি। আর যারা পাইকারি নিয়ে বিভিন্ন জেলা শহরে ব্যবসা করতে চায় সেজন্য আপনারা আরো কম রেটে দিতে পারবেন।
সেটার জন্য আলাদা। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনাদের কাছে এই যে আরো দেখতেছি, এগুলো কি ছোট কাঁথা? এগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে বেবি কাঁথা বলা হয়, এগুলো ছোট বাচ্চাদের।
বাচ্চাদের।
হ্যাঁ, এটা 3000 টাকা কাঁথা। জি হ্যাঁ, এক ফিট, আমরা এক ফিটেই করি এখন। 2 ফিট করে, 2 ফিট করলে আপনার এটা খরচ বেশি বাইরে যায়।
এই বাচ্চাদের কাঁথাগুলোর দাম কেমন?
এটা আমরা 200 টাকা বিক্রি করি, পাইকারি নিলে একটু কম পড়বে।
কম দেখা যাবে? এই কালার এবং ডিজাইনের জন্য দাম কম বেশি হবে কিনা?
না না না, কালার ডিজাইন সবই সমান থাকবে, পাইকারি রেট সেটা সেটা এক একটা ডিজাইন এক এক ধরনের হবে,
চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে ভাই চলে আসছে।
এক একটা কাঁথার ডিজাইন এক এক ধরনের হবে।
কোথায় তা বলে হারিয়ে গেল।
আচ্ছা, আমাদের একটু ভাই ডিজাইন গুলো একটু দেখান, এত কাঁথা তো খুলে দেখানো সম্ভব না।
হ্যাঁ অবশ্যই, এখানে কাঁথা তো অনেক আছে, আরো আরো কুরিয়ারে মাল আছে।
আমাদের একটু ডিজাইন গুলো একটু দেখান, এক একটা কালার ডিজাইন গুলো আমরা মূলত দেখাই যাই। এখানে অনেক ধরনের কালার এবং অনেক ধরনের ডিজাইনের কাঁথা আছে, আপনারা দেখতে পারেন। স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যাই যে কাঁথা পছন্দ আপনারা সেটা নিতে পারবেন। আর কি কি আইটেম আছে ভাই এগুলো সংক্ষেপে একটু দেখা দেন।
আমার এখানে এই যে এমব্রয়ডারি চাদর আছে,
এটা কি চাদর?
এমব্রয়ডারি চাদর,
এটা কত ফিট বাই কত ফিট?
এটা হচ্ছে 7.5 ফিট 8.5 ফিট, এটার দাম পড়বে আপনার 1600 টাকা।
এটার দাম কেমন?
ভোকালটা একটু বাড়াই দেন ভোকালে।
ভিউয়ার্স, আপনারা জানেন যে বৈশাখী যে মেলা শুরু হয়েছে আজ থেকে 5 দিন এই মেলাটা থাকবে।
হ্যালো, আস্তে আস্তে কিন্তু প্রসেসর কমে যায় ভাই, এইটা কিন্তু একটা সমস্যা।
আপনারা যারা এই মেলা ঘুরতে চান, দেখতে চান, আপনারা এই 5 দিনের ভিতর আসলে মেলাটা পাবেন।
হ্যালো, প্রসেসর নাই, টোটালি নাই, সে আগে যা ছিল তা নাই।
বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এখানে বিভিন্ন রকমের দোকান এসেছে মেলায়, আপনারা দেখতে পারবেন।
হ্যালো, বাড়াও, আরো বাড়াও। হ্যালো,
আপনাদের সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায়, কোনো প্রোডাক্ট নিতে চায়, আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে গিয়া, আমার নাম হচ্ছে আনোয়ার চৌধুরী টিপু। আমার মোবাইল নাম্বার 01914269992।
ওকে ভিউয়ার্স, তাহলে এ পর্যন্ত ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।
কোথায় না বলে হারিয়ে গেল, জন্মান্তরের বাঁধন কোথায় হারালো?
এই অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই অনুষ্ঠান শেষ করছি। আপনারা পরবর্তী 29 তারিখ পর্যন্ত অনুষ্ঠান দেখার নিমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান আমরা শেষ করছি। ধন্যবাদ সকলকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।